জীবনটা অনেক সুন্দর, যদি মানিয়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চালানো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখেন বিকেল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি, অতএব বিকেল না দুপুর হবে। আমি একটু বাহিরে গিয়েছিলাম, এই কারণে সকালবেলা কি কি করেছি এগুলো তো দেখাতে পারলাম না। এখন মনে করেন দুপুর থেকেই প্রায় তিনটা থেকেই শুরু করে দিলাম। আজকে মহব্বতি শরবত বানাবো, এই কারণে দেখেন না তরমুজ কাটতে কাটতে আমি তো শহীদ হয়ে যাচ্ছি, কারণ মহব্বতি শরবতে কিন্তু তরমুজটা একবারে ছোট ছোট করে দিতে হয়, বড় সাইজ করে দিলে কিন্তু ভালো লাগে না। আর যত ছোট করবে মহব্বতি শরবতে তত কিন্তু ভালো লাগবে। এ তো দেখেন আমি কত পরিমাণে ছোট ছোট করে দিয়েছি।
আদনানের
বাবাই কয়দিন ধরে বলছিল যে মহব্বতি শরবতটা বানাও, তা আমি বানাবো বানাবো করে কিন্তু বানানো হচ্ছিল না। তা আজকে অলরেডি বানিয়ে ফেললাম, কারণ কি যে তরমুজ যেহেতু আছে। তারপর আজকেও কিন্তু ব্যস্ত ছিলাম সকাল থেকে, তাই বাহির থেকে আজকে তাড়াতাড়ি এসে পড়েছি, এই কারণে বললাম যে বানিয়ে ফেলি।
বাহিরে গিয়েছিলাম,
আর বানিয়ে এটা কিন্তু ফ্রিজের ভিতরে রাখতে হবে, এই কারণে মনে করেন যে তাড়াহুড়া করে মানে বাহির থেকে এসে কেটে নিয়েছি। এখন এটা আমি সম্পূর্ণ তৈরি করে কিন্তু ফ্রিজের ভিতরে রেখে দেব, কারণ হাজব্যান্ড খেতে চেয়েছে বলে কথা, দুই তিন দিন ধরেই বলছে, কিন্তু ভাবছিলাম বানাবো বানাবো, তাই আজকে বানিয়েই ফেললাম। এই তো দেখেন দুধটা কিন্তু আমি আগেই জাল দিয়ে রেখেছি। এখন এটা ঠান্ডা পানি দিয়ে মানে আমি এটা ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে, কারণ আমার তাড়াহুড়া করছিলাম, কারণ এটা ফ্রিজের ভিতরে রাখতে হবে। আর এই শরবতটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ভালো লাগবে। তাই বলছিলাম যে জীবনটা অনেক সুন্দর, আমরা যদি সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা চালাতে পারি। আমি এটার অর্থ এটা বুঝিয়েছি যে আমাদের জীবনে অনেক রকমের মনে করেন যে অনেকের জীবনে আছে যে টাকা পয়সার অভাব নেই, অনেক সুখ শান্তি, মানে সুখ শান্তি সবার ঘরেই থাকে, সেটা কিন্তু আমাদের এক একজনের অর্জন করে নিতে হয়। অনেকে মনে করেন স্বামীর ঘরে শান্তিটাই বেশি বিরাজ করে কিন্তু অল্প ইনকামে, তাই সেই অল্প ইনকামেই আমরা যদি একটু ভালোভাবে চলতে পারি, মনে করেন বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু নিজের জীবনটা নিজে খুব সুন্দর করে চালাতে পারি। যেমন আমি সব সময় বলে থাকি যে আমার ঘরে আমি যেভাবেই চলি না কেন আলহামদুলিল্লাহ হাজব্যান্ডের অল্প ইনকামেও আমি কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি। কারণ আমার হাজব্যান্ডের ইনকাম যা তা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিছু টাকা সঞ্চয় করে থাকি অল্প ইনকামে। কারণ আমি হিসেব করে চলি দেখে কিন্তু অল্প ইনকামেও আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলতে পারি। অনেকে দেখেন অল্প ইনকামেও কিন্তু চলতে পারে না, অনেক ফ্যামিলিতে কিন্তু অনেক রকমের কোলাহল থেকেই যায়। দেখা যায় যে স্বামীর সাথে বনে না, বিভিন্ন রকমের মানে মন মালিন্য হয়ে থাকে। তাই আমি সবসময় চেষ্টা করি যে অল্প ইনকামে স্বামী সন্তান নিয়ে কিভাবে সংসারটাকে গোছানো যায় সেই চিন্তাই সবসময় আমি করে থাকি যে আমার সংসারে জানি কোনো অশান্তি না হয়, অল্প ইনকামে আমি হাজব্যান্ডকে নিয়ে জানি সন্তান নিয়ে আমি সুখে শান্তিতে থাকতে পারি। তা আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই আমি হয়ে থাকি। যেমন আমার হাজব্যান্ডের ইনকাম যাই হোক না কেন আমি সব সময় সঞ্চয় করার চেষ্টা করি। আর যেইটা মনে করেন মাসের বাজার সেটা কিন্তু আমি অলরেডি করে ফেলি, মানে এটা মনে করেন মাছের বাজারটা আমি সম্পূর্ণ করতে পারি না, মাছ আমার প্রত্যেক সপ্তাহ সপ্তাহে কিনতে হয়। শুকনা বাজারটা আবার অলরেডি মনে করেন প্রত্যেক মাসেরটা মাসেই করে ফেলি, মানে চাল এক বস্তা এনে রাখি, ডাল, তেল, মানে বিভিন্ন রকমের যেগুলো শুকনো বাজার আছে সেগুলো কিন্তু আমি মাসের শুরুতেই আমার হাজব্যান্ড যখন বেতন পায় তখন কিন্তু আমি এগুলো সবগুলো কিনে রাখি। তারপর আবার মনে করেন যে ছেলের স্কুলের বেতন, অতএব কি আমাদের মনে করেন যে যেগুলো মাসের খরচের টাকা, মানে মাসের শুকনা থেকে শুকনা বাজার থেকে ছেলের স্কুলের বেতন, কোচিংয়ের বেতন যাবতীয় যা আছে মাসেরটা সেটা কিন্তু একবারে সব আমরা করে ফেলি। আর যেটা কাঁচা বাজার, মাছের বাজার, সেটা সপ্তাহে সপ্তাহে করতে হয়। আর কাঁচা বাজারটা আদনানের বাবা দেখা যায় যে অফিস থেকে আসে তখন কিন্তু নিয়ে আসে, আমার এত মানে ঝামেলা হয় না। আর মাছের বাজারটা, মাংসের বাজার, মুরগির বাজার, এটা আমার প্রত্যেক সপ্তাহ বা পনেরো দিনে একদিন করা হয়। তা আলহামদুলিল্লাহ এইভাবেই কিন্তু সুন্দরভাবে করে নেই সব সময়। এই কারণে মনে করেন একটু হিসেব করে চলি দেখে আলহামদুলিল্লাহ ভালো আছি স্বামী সন্তান নিয়ে। এই তো দেখেন এখন কিন্তু আমরা সবাই মিলে ইফতারি খেতে বসে পড়েছি। তা সবাই মিলে ইফতারি খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই তো মহব্বতী শরবত বানিয়েছে, এত মজা হয়েছে, মানে সবাই মিলে খাচ্ছিলাম। আর আমি কিন্তু অলরেডি মহব্বতী শরবত আরও দুই একবার বানিয়েছি, আর এখন মনে হয় এবার নিয়ে মনে হয় তিনবার বানিয়েছি। তা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এক এক সময় দেখা যায় এক একটা নিয়ে ব্যস্ত থাকি, তেমনভাবে করা হয় না। তারপর আবার এমনও মন মানসিকতা তেমন একটা ভালো লাগে না, কারণ বাবা ওই বছর ছিল এই বছর নাই, এই কারণে মনে করেন খুবই খারাপ লাগে।
আর ঘরে মানে আমি আর বাবা তো মনে করেন আমার মা একসাথেই থাকি, তাই প্রতিনিয়তই বাবার কথা মনে পড়ে। যদি একটু দূরে থাকতাম তাহলে মনে হয় একটু কম মনে পড়তো, আর এখন তো একসাথে থাকতাম আমরা, এই কারণে বেশি মনে পড়ে।
যাই
যাই হোক, জীবন তো জীবনের মতো চলছে। আর অনেক মানুষ কিন্তু এই আমাদের মতো এই বছরটা অনেক মানুষকে হারিয়েছে। গেছে বছর হয়তো ছিল অনেক বাবা মা ভাই বোন, আর এই বছর হয়তো অনেকের নেই। আমারও যেমন আমার বাবাকে আমি হারিয়েছি, তা সেটাই আপনাদের সাথে বললাম যে সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমিও সবার বাবা মার জন্য দোয়া করি। আর এখানে দেখেন ছেলে তো একসাথে আমাদের খাবে না, কারণ পেঁয়াজ মরিচ দিয়ে আমি মনে করেন বুটটা মাখি তো মানে মুড়িটা মাখে নেই, তাই ছেলে বলছে যে আমি এভাবে খাবো না, মানে ও আবার আলাদা করে খায়। অতএব কি ও কিন্তু সব আলুর চপ বেগুনি একটা একটা করে খায়। তাই বলছিলাম যে এভাবে খেও না, কারণ গ্যাসের সমস্যা, একটু মুড়ি মাখিয়ে খাও তাহলে কিন্তু ভালো লাগবে। তাই মনে করেন ও মুড়ি মাখিয়ে তারপর মনে করেন যে খাচ্ছে। আর আমরাও খাচ্ছিলাম তরমুজ। তো আমরা মুড়ি খাওয়ার আগে কিন্তু একটু ফল পাকড়া খেয়ে নিই, আর ফল পাকড়া খেতে কিন্তু ভালোই লাগে ইফতারের সময়। আর মুড়িটা পরে খাই, মানে ফলটা খাওয়ার পরে তারপর মুড়িটা খাই। তা আদনানের বাবা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সেও কিছুদিন আগে অসুস্থ ছিল।
আমরা
আমরা কিন্তু এই তিনজন না, পাশে কিন্তু আমার আম্মাও বসে আছে, সেও ইফতারি করছে আমাদের সাথে। আমি যেহেতু ভিডিও করছি এ কারণে এই সাইড দিয়ে আর বসছে না, সে সোফায় বসে আছে। আর আমরা মনে করেন সবাই খাটে বসে তারপর ইফতারি খাচ্ছিলাম। আর আমরা প্রতিনিয়ত সবাই একসাথে বসে এরকম করে ইফতারি খাই, আর আমাদের কাছে খুব ভালো লাগে। অনেকে বলতে পারেন যে খাটে বসে খায়, কিন্তু খাটে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের ডাইনিং টেবিল আছে, তারপরও সবাই খাটেই বসবে। তাই আমি আবার খাটে বসার জন্য একটা দেখেন অলকালাত বিছিয়ে নিয়েছি, জানি বিছনায় না পড়ে।
জানি
আর ছেলে তো দেখেন বেগুনি বেগুনগুলো কিন্তু সব রেখে দিচ্ছিল, তাই ওর বাবা আবার বলছিল ফলগুলো খাও। ছেলে তো ফল খেতে চায় না, তারপরও মনে করেন জোর করে আর বাবা একটা দুইটা দিয়ে দিয়ে খাওয়ায়। তাই দেখেন এই তো মুড়ি মাখা হয়ে গেছে, এখন আম্মাকে দিয়ে দিয়েছি। সবাই মিলে খাচ্ছিলাম, আর সবাই মিলে যে বললাম এই তো খাওয়ার মজাই আলাদা। আর আমরা সবসময় এভাবে বসে একসাথে বসে খাই। আপনারাও দেখবেন এভাবে একসাথে সবাই মিশে যদি একসাথে খাওয়া যায় তাহলে কিন্তু ইফতারিটা খুব ভালো লাগে। তাই আমরা সবসময় চেষ্টা করি একসাথে বসেই খাই। আর একটা দেখেন রমজান মাস বলতে বলতে কিন্তু রমজান মাসটা চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। খুব ভালো লাগে আমার এই রমজান মাসটা, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, রোজা রাখা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। অতএব কি আমি আবার মনে করেন সেলাই কাজ করি তো ওয়ার্ডারই, তা আবার আমি সেলাইয়ের কাজও করে থাকি। অনেক সময় দেখা যায় আপু ভাইয়াদের কমেন্ট মানে ভিডিওটা সম্পূর্ণ দেখি কিন্তু সম্পূর্ণ ভিডিওর উপরে একটা কমেন্ট করতে পারি না, বলে দেই যে ভালো হয়েছে বা দেখা শুরু করলাম, আমি অন করে আমি সেলাই কাজ করতে থাকি আর ভিডিওটা দেখতে থাকি। অনেকে মনে করবেন যে আপু খালি বলে যে শুরু করলাম, ভিডিও দেখা শুরু করলাম, ইনশাল্লাহ বলি, কিন্তু আপনারা বুঝে নেবেন। যেহেতু আমি একটা ঘরে মানে কাজ করার পাশাপাশি যে আমি আর একটা কাজ করে থাকি, সেলাইয়ের কাজটা করে থাকি, এই কারণে মনে করেন সম্পূর্ণ ভিডিওটা দেখে মানে কমেন্ট করতে পারি না, কিন্তু আমি অন রেখে আমি সেলাই কাজ করি আর দেখতে থাকি। অনেক কথাই বলে ফেললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।